কানাডার টরেন্টোর ভিক্টোরিয়া পার্কে বসবাস করেন আখি নূরজাহান ও নূর জালাল দম্পতি। তারা ২০১২ সালে কানাডা এসে ২ বছর পর এই বাড়িটি কেনেন। বড় রাস্তা সংলগ্ন ছোট্ট এই বাড়িটি দৃষ্টিনন্দন। বাড়ির সামনের আঙিনায় বড় একটি আপেল গাছ, ধরে আছে অসংখ্য আপেল। আর ব্যাকইয়ার্ডে বেশ খানিকটা জায়গা জুড়ে করেছেন আঙিনা কৃষি।
বাংলাদেশে যখন থাকতাম তখন আমরা চ্যানেল আই হৃদয়ে মাটি ও মানুষ অনুষ্ঠানটা দেখতাম। আর তখন থেকে আমাদের খুব ইচ্ছা ছিল আমরা যদি একটা বাড়ি কিনি তাহলে আমরা গার্ডেন করব। আর অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের খুব প্রিয় অনুষ্ঠান হৃদয়ে মাটি ও মানুষ এবং ছাদ কৃষি থেকে অনুপ্রাণিত হয়ে আমরা এই গার্ডেনটা শুরু করেছি।
দেশের কৃষির প্রতি ভালোবাসা আর নিজেদের প্রয়োজন মেটাতে অনুশীলন করছেন দেশীয় শাকসবজির আমাদের।
আমাদের বাগানে স্পেশালি লাউ আছে দুই রকম, দেশি লাউ আর যেটাকে চাইনিজ স্ন্যাক লাউ বলে, আর ঢেঁড়স, বেগুন, পুঁই শাক।
লাল শাক, দেশি শিম, করলা, বেগুন, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, পাট শাক, পালং শাক থেকে শুরু করে দরকারি বহু ধরনের শাকসবজির সন্নিবেশ ঘটিয়েছে ছোট্ট এই পরিসরে।
এটা বেগুনি মরিচ আসলে কি আমরা বাগানে লাগাই বা বাসায় ডেকোরেশনের জন্য স্পেশালি মানুষ লাগায়। আমাদের দেশি মরিচের মতো এত জাল না, দেখতে সুন্দর কিন্তু আমাদের দেশের গুলার মতো এত ফ্লেভারও না, মজা মানে জালও না।
আর মে মাসের শেষ সপ্তাহে আমরা চারা পাওয়া যায় যেটা কিনতে, ওইটা গার্ডেনে লাগাই।
বড়
আর এর আগেই 2 মাস আগের থেকে আমাদের প্রিপারেশন নিতে হয় বীজ থেকে ঘরের ভিতরেই চারা বানানোর। আর টুলসও বাংলাদেশের থেকে নিয়ে আসছি, কাঁচি, দেশীয় কাঁচি, সবকিছু কাজ করতে খুবই মজা।
কাছে দেশের কাছে নিয়ে আসছে।
এরই ফাঁকে রয়েছে বিদেশি কিছু ফলও। আপেল ফল, পিয়ার এবং চেরি ধরে আছে থরে থরে।
দর্শক বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি কানাডার টরেন্টোতে বসবাসরত আখি নূরজাহান তার এবং তার স্বামী নূর জালাল। এই দম্পতি 2012 থেকে কানাডায় বসবাস করছেন। গত বছর তারা বাড়ি কিনেছেন, রাস্তার ধারে চমৎকার একটি বাড়ি, এবং সেই বাড়িতেই তারা করেছেন আঙিনা কৃষি। কেমন আছেন আখি এবং নূর জালাল?
আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি খুব ভালো। আপনি তো সম্প্রতি হজ করে
জি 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 জি,
মাশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করেছেন নিশ্চয়ই, আশা করি দেশের জন্য দোয়া করেছেন।
আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া করছি, দেশের জন্য।
আচ্ছা, যে সময় আপনি হজে ছিলেন সে সময় আপনার স্ত্রীর করা বাগান, এটার উপরে চ্যানেল আইতে আঙিনা কৃষির একটা শুটিং হয়েছে, আপনি এসে নিশ্চয়ই শুনেছেন। হুম,
আমি ওইখান থেকেই শুনছি এবং দোয়া করছি সবার জন্য।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনাদের দুজনের সাথে কথা বললাম, আমার খুব ভালো লাগছে। এবার আসি আপনাদের এই ব্যাকয়ার্ড গার্ডেনে। আমি যে ছবিগুলো পেয়েছি এই ছবিগুলো এডিট করা হয়ে গেছে। অসম্ভব সুন্দর একটি বাগান আপনার আখি নূরজাহান। আমি প্রথমে আপনার বাড়িটা দেখতে পাচ্ছি, একটা ছিমছাম চমৎকার একটি বাড়ি। বাড়ির সামনে একটা প্রাচীর আছে, ছোট্ট একটা ফেন্সিং, তার ভিতরে একটা আপেল গাছ আছে, তাই না? এবং এই অ্যাপেল গাছে বেশ অ্যাপেলও ধরেছে বোধহয়।
জি জি
বাহ বাহ, অনেকগুলো অ্যাপেল। আপনাদের ওখানে শীত তো অ্যাপেল হয়, বাংলাদেশে অনেক চেষ্টা করা হয়েছে, অ্যাপেল হয় না।
জি,
এনিওয়ে, আপনার বাগানটা বেশ সুন্দর, লাউ, অনেকগুলো লাউ ঝুলছে, একটা দুটা তিনটা। সবগুলো কেটে ফেলেছেন নাকি আখি?
হ্যাঁ, সবগুলো তো কেটে ফেলছি।
আপনার খামারে তো ব্যাকয়ার্ডে অনেক কিছু, লাল শাক, ভেন্ডি দেখেছি, আপনি পাট শাকও তো দেখেছি, পাট শাকও করেন আপনি। হ্যাঁ, দেশি লাউ, শিম, বিদেশি শিম, করলা, পুঁই শাক, বেগুন, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, কি নেই আপনার এখানে, সবই তো আছে।
জি জি,
তার মানে আপনার এই সময়টাতে নিশ্চয়ই বাজার থেকে কিছু কিনতে হয় না নাকি?
সবই আছে। জি জি, 3 মাস 4 মাস কিনা লাগে না, এমনি আবার প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে ডিস্ট্রিবিউট করতে পারি।
আচ্ছা, Good good.
আবার ফ্রোজেন করতে পারি, ওই যে কিছু কিছু ভেজিটেবল আছে যে আমরা উইন্টারে যখন পাওয়া যায় না তখন আমরা এগুলা খাই।
হ্যাঁ, আচ্ছা, তো এগুলো তো আপনারা আবার আমি শুনেছি এমনভাবে ফ্রিজে চিল করে রেখে দেন, বছর জুড়ে খাওয়া যায়, সেটা কি করেন নাকি আপনি?
হ্যাঁ
জি জি, আমরা ওটাও করি।
হ্যাঁ, সারা বছরই খাওয়া যায়। আচ্ছা, আপনার পাশের বাড়ি যার ডান পাশে বাম পাশে, এরা কারা? বাঙালি না ভিনদেশি?
এটা ফিলিপিনো।
ফিলিপিনো।
ওরাও আমাদের, হ্যাঁ, আমাদের দেখা দেখি ওরাও অনেকটা ই করেন, মাঝে মাঝে আমরা চারাও এটা করি, ওরা করে।
আচ্ছা, গুড, এক্সচেঞ্জ হয়, ওদের উৎপাদিত শাকসবজি আপনাদের ভেতরে, আপনাদেরটা ওদের ভেতরে আদান প্রদান হয়, সো that আমাদের কালচার, আমাদের ফুড হ্যাবিট, আমাদের ভেজিটেবল সম্পর্কে তাদের একটা ধারণা হয়, তাই না?
জি জি
হ্যাঁ, ওরা আমাদের দেশি সিমটা খুব পছন্দ করে,
জি জি।
আচ্ছা
করলাটাও পছন্দ করে। প্রথম ওরা চিনতো না, এখন আসে করলা পাতাও নিয়ে যায়। নাকি ওরা ইউটিউব সার্চ করে অনেক উপকারী, পাতাটা পর্যন্ত নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, গুড।
তো আপনার সবচাইতে এবার সবচাইতে বেস্ট ভেজিটেবল কোনটা হয়েছে, সবচেয়ে ভালো ফলন হয়েছে, মানে আপনি হ্যাপি কোনটাতে?
লাউটাই আসলে বেশি, লাউ, সিম, ঢেঁড়স।
লাউটায়। আচ্ছা আচ্ছা,
মানে কৃষি সম্পর্কে ধারণাই আপনার কাছ থেকে নিয়েছি, মানে কৃষি মানেই শায়খ সিরাজ।
না না, ওই তো হয়তো মোটিভেশনটা হচ্ছে। তো বাংলাদেশি সহ এই সামারটা এলে তো সবাই কম বেশি করে, তাই না?
জি জি, সবাই কম।
অন্যান্য দেশের মানুষদের কি অবস্থা, তারা কি ব্যাকয়ার্ড গার্ডেনিং তো করে নাকি?
হ্যাঁ, কিছু কিছু করে। আর ওদের তো ওই শাকসবজিটা একটু আলাদা ওরা।
জি জি জি,
তারপরে ইদানিং আমাদের দেখা দেখি অনেক কিছু মিষ্টি কুমড়া, লাউ, ওরা সিম এগুলা ওরা করতেছে।
গুড।
ওরা সালাদটা একটু বেশি করে, সালাদ জাতীয় ভেজিটেবল।
আচ্ছা আচ্ছা, সালাদ একজনটা, হ্যাঁ, because সালাদ বলটা ওরা অনেক বেশি ভালোবাসে, that's the thing. হ্যাঁ, তো আমাদের তো আবার লাউ ছাড়া ভাত খাওয়া হয় না, তাই না?
জি জি
মৌসুম এলে হ্যাঁ কচি লাউ একদম গলে যায়।
জি জি।
আচ্ছা ভালো। তো আপনাদের গ্রামের বাড়ি কোথায় বাংলাদেশে?
আমাদের গ্রামের বাড়ি যশোর, অভয়নগর।
অভয়নগর। আর আপনার?
আমি সিলেট, হবিগঞ্জ।
আচ্ছা, অভয়নগরের সাথে সিলেট, ওরে বাবা অনেক দূর। আপনাদের অভয়নগর আমি গিয়েছি। অভয়নগরে বাঁকারডাঙ্গা, বাঁকারডাঙ্গা যে রাস্তাটা প্রচুর কর্দমাক্ত রাস্তা ছিল, প্রচণ্ড।
জি জি
ওদিক দিয়ে মানুষ বাঁকারডাঙ্গার ভেতরে গিয়ে একটা চিংড়ির ঘের আছে বিশাল, ওখানকার মানুষরা চিংড়ি উৎপাদন করতো, কিন্তু ওইটুক রাস্তার জন্যে ওই কাদা মাখিয়ে তারা ওপারে চিংড়ির দাম হচ্ছে মনে করেন 100 টাকা, এপারে আসলেই সেটা হয়ে যায় 1000 টাকা। তো আমার খেয়াল আছে বাঁকারডাঙ্গাতে তাদের এই দুর্দশা দেখে আমরা একটা প্রতিবেদন করেছিলাম সে সময়, এলজিইডি ওই রাস্তাটা বানিয়ে দিয়েছিল। হ্যাঁ, ওই রাস্তাটার নাম তারাই দিয়েছিল হৃদয় মাটি মানুষ সড়ক। আপনি সেই অভয়নগরের মানুষ আপনি, তাই না? চিংড়ির এলাকা, তাই না?
জি জি
প্রচুর চিংড়ি হয়। আর ভাবি আপনি হচ্ছেন সিলেটের, খুব ভালো, খুব ভালো। আপনাদের দুজনের সাথে
বাংলাদেশের দুই প্রান্ত আর কি, বাংলাদেশের দুই প্রান্ত আমরা একজন।
দুই প্রান্ত, হ্যাঁ দুই প্রান্ত গিয়ে এখন এক প্রান্তে মিলেছেন, ভেরি গুড, কংগ্রাচুলেশনস। তো আপনার এই বাগান করা অব্যাহত থাকবে, আবার আগামী সামারে আপনার বাগান চেষ্টা করব তুলে ধরতে, এবং আশা করব যে আপনারটা দেখে আগামী সামারে আপনার আশেপাশে আরও দুটো নূতন হয়েছে, এই কামনা করব আপনাদের কাছে।
জি।
বাংলাদেশে কাউকে উইশ করবেন আপনারা?
দেশের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর দোয়া রাখি, এবং আশা করি আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা শীত প্রায় আসন্ন, স্নো, প্রচন্ড কষ্টের ভিতরে আছি, তো সবাই যেন দোয়া করে।
হুম হুম <laughs>
এই
যাতে ভালো থাকেন। আর ভাবি কি?
অনেক ধন্যবাদ
আচ্ছা, ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদেরকে দেখানোর জন্য,
আপনার
জি, আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমি আপনাদের মাধ্যমে আমার করেসপন্ডেন্ট একটু আলিয়াকে আসতে বলবো পর্দায়। হ্যাঁ, অনেক ধন্যবাদ আলিয়া, আপনার ভিডিও ফুটেজগুলো আমরা ব্যবহার করছি, আপনার পাঠানো রিপোর্টগুলো। ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী বৃহস্পতিবার হৃদয় মাটি মানুষের ডাকে ছাদ কৃষি আয়োজনে আপনাদেরকে নিয়ে যাব ঢাকার যাত্রাবাড়ির জাহানারা লাইজুর ছাদ কৃষিতে। এছাড়া প্রবাসী বাঙালি আঙিনা কৃষিতে দেখবেন যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় খন্দকার আবুল হাসানের আঙিনা কৃষি। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।
রাজ পদ্ধতিতে মাছ চাষের ব্যয় কমানোর গবেষণায় সাফল্যের বার্তা জানাচ্ছে বিসিএসআইআর। জার্মানির ব্যয়বহুল উপকরণের তুলনায় দেশীয় উপকরণের সঙ্গে চীন থেকে আমদানি করা উপকরণ ব্যবহারে ঘরোয়া মাছ চাষের ব্যয় অর্ধেকেরও নিচে নেমে আসবে দাবি তাদের। প্রতিবেদন দেখুন আগামী শনিবার হৃদয়ে মাটি ও মানুষ অনুষ্ঠানে।